সালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী আজ আমাদের সঙ্গে আছেন আলোচনার জন্য জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ মঞ্জুর ভাই আমরা সরাসরি আলোচনায় যাচ্ছি আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিন ধরেই মানে লন্ডন বৈঠক নিয়ে অথবা প্রধান উপদেষ্টার ব্রিটেন সফর নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছিল এই আলোচনা হচ্ছিল মূলত এই কারণে যে নির্বাচন নিয়ে নির্বাচনের তারিখ নিয়ে যেন মনে হচ্ছিল যে সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলো একটা মুখোমুখি অবস্থান বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল বারবার বলছিল তারা একত্রিশে আগস্টের মধ্যে নির্বাচন চায় আর ঈদের আগের দিন রাতে প্রধান উপদেষ্টা ঘোষণা করেছিলেন যে ছয় মানে দুই হাজার ছাব্বিশের এপ্রিল মাসের প্রথমার্ধের কোন একদিনে নির্বাচনটা হবে চার মাসের গ্যাপ কিন্তু এটা নিয়ে বিরোধ আমরা দেখলাম ব্রিটেন সফরে প্রধান উপদেষ্টার অন্য যে বিভিন্ন আমি এখন বলবো যে কল্পিত কর্মসূচি যেগুলো হওয়ার কথা ছিলই না সেগুলি বলি হচ্ছিল সেগুলি অসফল হলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠকটা যথেষ্ট সফল হয়েছে সফল বলছি এ কারণে যে সফলের পর যে যৌথ বিবৃতি সেই বিবৃতি পাঠের সময় পাশেই বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা আমি মাহমুদ চৌধুরী ছিলেন এবং উনি বলেছেন উনি সম্পূর্ণ সন্তুষ্ট ওনারা যেহেতু দুপক্ষই সন্তুষ্ট তারা নির্বাচনে একটা মাঝামাঝি সময়ে তারা চলে এসেছে আমরা দেশেও দেখলাম যে বিএনপির নেতারা সবাই খুব সন্তুষ্ট তো আপনার কি মনে হয় রাজনৈতিক অচল অবস্থা অথবা রাজনৈতিক সংঘাতের মুখোমুখি অবস্থান তার কি অবসান ঘটলো দেশ কি একটা ইতিবাচক লক্ষ্যের দিকে অগ্রসর হতে থাকবে এখন থেকে নাকি এটাকে আপনি নিছকি দুই জনের বা দুই দলের একটা আপোষ দেখছেন যেখানে জনগণের কোনো উপস্থিতি নেই প্রথমে বলে নিয়ে আপনি বলছিলেন যে একত্রিশে অগস্ট আসলে একত্রিশে ডিসেম্বরের মধ্যে বিএনপি নির্বাচন যাই হোক এটা সবাই এখন জানে এখানে যেটা আপনি বললেন সফল আমি কিছুটা তো সফল বটেই একটা মিটিং হয়েছে এবং সেখানে একটা বিবৃতি দেওয়া হয়েছে এবং একটা ধারণা করা হয়েছে যে একটা নেগোসিয়েশনে আসছে কিন্তু আরো অনেক প্রশ্নের মানে সৃষ্টি হয়েছে এই মিটিং এ প্রশ্নের সৃষ্টি হওয়ার মেইন কারণ হচ্ছে যে মিটিংটা হয়েছে দুইজনের ভিতরে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো একান্ত বৈঠক ডক্টর ইনুসি এবং তারেক রহমান ছাড়া আর কেউ সেখানে উপস্থিত ছিলেন না এখন যে প্রেস ব্রিফিংটা ওনারা করলেন এই ডক্টর খলিল এবং আহ আপনার আহ আমাদের আমি খুশেন মাহমুদ সাহেব উনারা কি মিটিং এ উপস্থিত ছিলেন ভিতরে যখন একান্ত বৈঠকে আলোচনা করছেন সেখানে কি আলোচনা হয়েছে কি কথা হয়েছে এটা তো আহ জানেন না এখন এক ঘন্টা চল্লিশ মিনিট বৈশাখ শুধুই কি এই এই এপ্রিলের ফার্স্ট হাফে আলোচনা হয়েছে কিন্তু আমাদের তো ধারণা এখানে আরো অনেক বিষয় আলোচনা হয়েছে এবং সেই জিনিসগুলি এই দুইজন ডক্টর ইউরুস তার মন্ত্রিসভাকে উপদেষ্টা মন্ডলী কাউকেই সে জানাতে চাচ্ছেন না এবং তারেক রহমান তার যাতে কলিগ যারা তাদেরকেও জানাতে চাচ্ছেন না সেই বিষয়গুলি কি বিষয় কিংবা বিষয়গুলি এবং জনগণকে তো জানাতে চাচ্ছেন অথচ এরা বলছেন যে আমরা জনগণের জন্য কাজ করি জনগণের স্বার্থ রক্ষা করি জনগণের কোন স্বার্থ এই দুই ব্যক্তি রক্ষা করলেন জনগণ জানতে চায় এবং দেখেন এই সময়কালে প্রেসিং সমস্যা ছিল প্রেসিং সমস্যা ছিল যে একটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইলুস এবং তার কয়েকজন সহকর্মী মিলে বাংলাদেশকে টেনে হিসেবে মায়ানমারের সাথে একটা যুদ্ধ অবস্থায় নিয়ে যাচ্ছে এইটার কিন্তু বিএনপি প্রতিবাদ করছে অর্থাৎ তারা করিডোর বলেন আহ আপনার চ্যানেল বলেন এবং এখন বলতেছে ড্রপ পয়েন্ট সব যা কিছু বলেন না কেন এগুলি কিন্তু বিরোধিতা করছিল আপনার বিএনপি তার কখনও বিরোধিতা করছে এখন কিন্তু তারা মিটিং করে কিন্তু বললেন না কিছু যে এটা কি তারা আহ ই কিনা মানে এটা বিরোধিতা তারা করছেন কিনা বা ডক্টর ইউনুস আবার ইউনুস বলছে এটা হইতেই হবে তাহলে সেখানে কি হলো আমরা কিছুই জানি না উই ডোট নো আপনি আপনি খেয়াল করবেন আপনি আপনি ঠিক বলেছেন আপনি খেয়াল করবেন এপ্রিলের সরি জুন মাসের ছয় তারিখে যখন ডক্টর ইউনিস নির্বাচনের ডেটটা ঘোষণা করলেন সেইখানে কিন্তু উনি বলেছিলেন যে এই মানে বন্দর ইজারা দেওয়ার ক্ষেত্রে যারা বিরোধিতা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য উনি কিন্তু জনগণের প্রতি আহ্বান জানিয়েছিলেন বিরোধিতা করতেছিল বিএনপি সাধারণ জনগণ এবং সেনাবাহিনী উনি এক কথায় টোটাল বাংলাদেশের জনগোষ্ঠী সেনাবাহিনী সবাই বিরুদ্ধে রুখে দাঁড়াতে বলছেন কারা রুখে দাঁড়াবে এর বাইরে লোক কারা এখন তারেক রহমান কি এই বন্দর এইভাবে বিনা টেন্ডারে কোনো আন্তর্জাতিক টেন্ডার ছাড়া আহ এমনি এমনি কোনো একটা প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়ার পক্ষে কিনা যদি উনি পক্ষে থাকেন তাহলে শেখ হাসিনার সাথে কোনোই পার্থক্য আমি দেখছি না না কিন্তু আমাদের একটা চিন্তা হয় এখানে কি আলোচনা করলো যে আলোচনার বিষয় জনগণকে জানানো যাচ্ছে না সুতরাং এখানে একটা যতটা না আপনার হিট আলো হয়েছে এই আলোচনার মাধ্যমে তার থেকে বেশি হিট উৎপাদন হয়েছে আরো বেশি প্রশ্নের সৃষ্টি হয়েছে এবং সেই জন্য নানাবিধ ডালাপালা দিয়ে যাচ্ছে কেউ কেউ এই কথাও সন্দেহ করে যে এইখানে কি সিট ভাগাভাগির কোনো বিষয় হয়েছে কারণ ডক্টর তো অন্য কোনো দলের সাথে আলোচনা করলেন না এই ডেটটা যে নিয়ে আসলেন এই তারিখে এই এপ্রিলের ফার্স্ট উইকে সেখানে তো বাংলাদেশে তো আরো অনেকগুলি দল আছে যেমন ধরেন আপনার আমাদের গণফোরাম আপনার গণ অধিকার পরিষদ বহুত দল আছে কিন্তু সাতান্ন দল তো আপনার নিবন্ধিত তাদের কারোর সাথে উনি আলোপ না করে একটা দলের সাথে উনি আলোচনা করে ডেকটা দিয়ে দিলেন সবচেয়ে ইন্টারেস্টিং কি অন্য দলগুলি কিন্তু মানে স্পেশালি জামাত এনসিপি যারা সোচ্চার ছিল এই ইলেকশনকে আরো পিছিয়ে দেওয়ার জন্য তারা কিন্তু চুপচাপ হয়েছে তার মানে কি এখানে কি কোনো সিট ভাগাভাগি হয়ে গেল এই প্রশ্নটা কিন্তু সঙ্গত প্রশ্ন যে আমি তোমাকে দেবো দশটা তোমাকে দেবো বিশটা তোমাকে দেবো তিরিশটা

ইলেকশন করবে জাতির ইতিহাসে সবচেয়ে ভালো ইলেকশন করবে মনে হয় আর কোনোদিন ইলেকশন ভালো হয় নাই একানব্বই সনের ইলেকশন ভালো ছিল না উনিশশো ছিয়ানব্বই সনের আপনার জুনের যে আটই জুনের যে ইলেকশন ভালো ছিল না এই যে সব কথা গুলি ইতিহাস তো জানার কথা না ওনাদের ওনারা তো বিদেশে বিদেশে ঘুরে বেড়াইছে বাংলাদেশেরও নির্বাচনের সাফল্য আছে কিন্তু ওই কথাটা আমি বলি যে যতই ভালো নির্বাচন হোক না কেন নির্বাচনে হয় বিএনপি জিতে যদি জাতীয় পার্টি না হলে আওয়ামী লীগ কিন্তু পরাজিত হয় জনগণ যতই ফেয়ার ব্যালেন্স হোক না কেন আলটিমেটলি তো এই এমপি গুলি শেষ পর্যন্ত কোটি কোটি টাকা লাভ হয়ে যায় আমি যে ডক্টর ইরুস ক্ষমতা নিয়ে এবুন একটা সংস্কার করবেন যেখানে এই সব রাজনৈতিক নেতৃত্ব কোনোভাবেই যেন রাজনৈতিক মাধ্যমে রাজনীতি যেন টাকা আয়ের কোন মাধ্যম না হতে পারে যেমন আপনার যে এই যে ক্যাম্পেন ফাইন্যান্সিং যে রাজনীতি করতে গেলে টাকা কিভাবে টাকাটা এটা স্বচ্ছ ভাবে আনতে পারে আম আদমি পার্টি যেটা করেছে আমেরিকা আছে আপনি কন্ট্রিবিউশন করেন আমি একটা কথা আপনাকে বলি আমি দেখেছি বিভিন্ন সময় আপনার সঙ্গে কথা বলতে যে যে প্রসঙ্গে আলোচনা করি না কেন আপনি ঘুরে ফিরে একটা জায়গায় যেতে চান সেটা হলো দুর্নীতি মানে আপনার কথাবার্তা মধ্যে যেটা শুনে মনে হয় যে আপনি মনে করেন যেন দুর্নীতিটাই বোধ সকল সমস্যার মানে মূল আসলে কি তাই আপনি কি তাই মনে হয় আসলে আমি আপনাকে একটা কাউন্টার প্রশ্ন করি আপনি বাংলাদেশের যে কোনো কর্মকাণ্ড করতে যান যা কিছু করতে যান সেখানে আপনি দুর্নীতির ছায়া পাবেন দুর্নীতি আমাদের জন্য একটা মারণ ব্যাধি ক্যান্সারের মতো হয়ে গেছে এই যত সংস্কার করুক ডক্টর ইউনুস যা খুশি করুক যত মানে ইলেকশনের আইন করুন না কেন আপনি যদি দুর্নীতি প্রতিরোধ না করতে পারেন দুর্নীতি যদি আপনার সমূলে না করুন আপনি না না রাখতে পারেন তাহলে কিন্তু আপনার কিছুই সফল হবে আপনি দেখেন যে এই যে দুর্নীতির কিন্তু বহু ইয়ে আছে আপনার বিকশিত হয়েছে শেখ না বলে দুর্নীতি খুবই মানে নানাভাবে বিকশিত হয়েছে তবে বাংলাদেশ কোনো সময় দুর্নীতিমুক্ত ছিল না এটাও বাস্তবতা এখন দুর্নীতি যে একটা স্টেজ যে প্রথমে লোকে ঘৃণা করত তারপরে সহ্য করত তারপরে দুর্নীতিবাজদেরকে সফল ব্যক্তি হিসেবে গণ্য করে তাদেরকে সমীহ করে এখন দুর্নীতিবাজরা মনে করে দুর্নীতি করাটা তাদের ন্যায্য অধিকার তাদের প্রাপ্যতা এন্টাইটেলমেন্ট এই অবস্থায় কিন্তু আমরা পড়ে গেছি সুতরাং আমি ঘুরে ফের ওই কথাই আনি এই কারণে যে আমি দেখেছি যা কিছুই বলেন না কেন আপনি যদি দুর্নীতি মুক্ত করতে পারেন তাহলে যে দল আসুক আমার কোনো আপত্তি নাই এবং জনগণের আপত্তি থাকবে না তারা যদি চাঁদাবাজি শিকার না হন ব্যবসা করতেছেন সেখানে কোনো চাঁদা দিতে হয় না তাদের একটা চাকরি যদি বৈষম্যহীন হিসাবে পায় এবং এই আন্দোলনটা ছিল তো যে বৈষম্য বিরোধী আন্দোলন ছিল কেন আপনার এই এই বৈষম্য করা হয় কেন টাকার বিনিময়ে বৈষম্য করছে আকা বসে একে একটা চাকা দিয়ে দিতেছে এই যে নানাവിധভাবে বিকশিত হয়েছে দুর্নীতি বহু ক্ষেত্রে এটার একটা জাতীয় স্ট্র্যাটেজি থাকা উচিত জাতীয় আন্দোলন হওয়া উচিত আমি এটা বহু দিন ধরে ভাবতেছি এবং আমি সেই দিকে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করতেছি সবাই মিলে আমরা এই জিনিসগুলিকে তুলে ধরব আপনি দুর্নীতি আপনি কি মনে করেন যে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে এখন তো সব সমাজের বিভিন্ন প্রতিশীত লোক কান্না হইছে দিকে দিকে কান্না হইছে তো এই সরকারও কি প্রকারান্তরে দুর্নীতি করছে अथवा দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে প্রশ্রয় তো দিচ্ছেই তারা তো দুর্নীতির সাথে জড়িত বলে বহু জায়গায় প্রকাশিত হচ্ছে ফেসবুকে হচ্ছে এখানে হচ্ছে সেখানে হচ্ছে আপনি দেখেন যে দুই তিন তিনজন আপনি দেখেন তিনজন অ্যাডভাইজার স্পেশাল পিএস এপিএস এপিএসরা তাদের পাসপোর্ট আটকানো হয়েছে এনআইডি ব্লক করা হয়েছে কেন দুধক প্রাথমিকভাবে ভাবে প্রাথমিক তথ্য পাইছে যে তারা দুর্নীতির সাথে জড়িত এই যে দেখেন যে এমন একটা সিস্টেমের মধ্যে গেছে যে তারা তাদের সম্পদের কোনো হিসাব দিতে চাচ্ছে না হিসাব সম্পদের হিসাব দিলে কি অবৈধ সম্পদ না থাকলে অসুবিধা তো নাই বলা হচ্ছে না যে তুমি এত কোটি টাকা সব বেশি সম্পদ রাখতে পারবো না সেটা তো বলা হচ্ছে না তোমার সম্পদটা কি বৈধভাবে তুমি আয় করছো কিনা বা ইনহারিট করছো কিনা এই বিষয়টাই তো কিন্তু তারা কিন্তু দিল না আপনিও তো বলছেন

তার তার যারা সহকর্মী যারা অ্যাডভাইজারি প্যানেলে যারা আছেন কেউই যায় হয়তো দিয়েছে আমরা জানি না হয়তো দিয়েছে হয়তো আছে তাতে লাভটা কি কোনো লাভ নাই আপনার পাবলিক অ্যাকাউন্টেবিলিটি থাকবে না পৃথিবীর কোন দেশে আছে যে আপনি তো বাংলাদেশেও তো আছে এমপিরা যখন ইলেকশনে দাঁড়ায় তাদের তো সব কথা হিসাবটা দিতে হয় সেটা দেয় ওয়েবসাইটে যায় পরে আবার ডিলিট করে ফেলায় তাও হয়েছে কিন্তু দিতে তো হয়েছে কিন্তু এই সরকার এই সরকারের অনেকের বিরুদ্ধে তো আপনার ডেলিস্টারের মধ্যে পত্রিকায় ছিল ওই অনেক আগে দুর্নীতির কথা ছিল আমি বলেছি আমি বলেছি অনেক টক শো এদের কথা হলো যে ওই যে একটা কথা আছে না যত পিঠা হোক না কেন পিঠে আমি কুলা বানছি কুলা বানছি এবং এই একটা এই যে ঠিক আছে সমালোচনা করেন আমি কেয়ারই করি না আমি কেয়ারই করি না এই যে এতবার আমরা বললাম যে তোমাদেরকে আমরা সন্দেহ করি আপনি তো চোর বলছেন বলছেন যে তারা হিসাব না দিলে আমি তাদেরকে চোর মনে করব। কিন্তু তারা এগুলিকে ইগনোর করে যাচ্ছে টাকা পয়সা বানাই নাগরিক দ্বৈত নাগরিক আছে আবার এইসব মিলিয়ে যদি আপনি দেখেন না বাংলাদেশ এখন একটা দুর্নীতির ভাগারে পরিণত হয়েছে এর ভিতরে রুখে দাঁড়াইতে হবে একটা জাতীয় প্রতিরোধ গড়ে তুলতে হবে যে দুর্নীতিবাসদেরকে এই বাংলায় স্থান দেওয়া হবে না তুমি দুর্নীতি করে থাকো তুমি পঙ্কিলে থাকো তোমার ওই ফ্লাগ উড়ে জায়গায় জায়গায় তরুণ তরুণীদেরকে বলা যে তোমরা আদর্শ নাগরিক হও এটা হোক সেটা হাসে মানুষ মানুষ হাঁটে তুমি তোমার অনেক কাহিনী তো ছয় গেছে বহু কাহিনী কিন্তু আপনার ফেসবুকে কখন কখন পেপারে এসব জায়গায় আসতেছে সুতরাং আমি মনে করি কি এখনো সময় আছে আমাদের একটা উদ্যোগ নেওয়া উচিত যারা দুর্নীতির বিরুদ্ধে ই করতে চান তাদেরকে ইউনাইটেড হওয়া উচিত দুর্নীতি প্রতিরোধ করার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার এবং তার আপনার কঠিন ভাবে শক্ত ভাবে জাতির সামনে তুলে ধরা যে এবং এটা সেই সাউথ কোরিয়ার সেই সিস্টেমটা পার্সোনাল ভেরিফিকেশন সিস্টেম অর্থাৎ আপনার টপ লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাডভাইজার সচিব আপনি জাজ তারপরে আপনার কমিশনের চেয়ারম্যান পাবলিক সার্ভিস কমিশনের মেম্বার এই যে যারা যারা আছেন না একেবারে টপ লেভেলের সেই লোকগুলি যদি দুর্নীতির বাইরে থাকে তারা যদি নিষ্ঠাবান হয় শুধু আর্থিক ভাবে না তারা যদি আপনি নেপোটিজম না করে তাহলে আইন পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটা আমরা চাই জি অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ জনাব মঞ্জুর আহমেদ চৌধুরী প্রিয় দর্শক আপনারা শুনলেন ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীর বিশ্লেষণ রাজনীতি নিয়ে এবং সবশেষে দুর্নীতি নিয়ে আপনার যতটুকু আমি জানি আমি মঞ্জুর আহমেদ চৌধুরীর কাছ থেকে অনুমতি নিয়েই বলছি দুর্নীতির বিরুদ্ধে উনি অনেকদিন ধরে পড়ছেন এবং আগামীতে দুর্নীতির বিরোধী একটা প্ল্যাটফর্ম করার চিন্তা উনি করছেন ওনার সেই চিন্তার সফলতা লাভ করুক এই কামনা করছি এবং আপনারা ভালো থাকবেন আজ এ পর্যন্তই আল্লাহ হাফেজ